থেকে আগত নেতৃবৃন্দ, আমরা সবাই জানি একজন নির্ভীক এবং সাহসী কলম যোদ্ধা হচ্ছে মাহমুদুর রহমান। তিনি ক্ষমতাধর রাজনীতিবিদ, ব্যবসায়ী, আমলা। তার লেখনির মাধ্যমে সবসময় আসলে সত্য তুলে ধরেছেন, যে কারণে মামলা হামলা শিকার হয়েছেন, কারাবরণ করতে হয়েছেন, তার পত্রিকা পর্যন্ত বন্ধ রাখতে হয়েছে, বন্ধ করে দেওয়া হয়েছে। এই ধারাবাহিকতা আমরা যেটা দেখলাম, মেঘনা গ্রুপের চেয়ারম্যান তার বিরুদ্ধে যে মামলা করা মামলা করেছে, হয়রানিমূলক মামলা, যে গ্রুপটির বিরুদ্ধে অভিযোগ রয়েছে, বিগত যে সরকার, সেই সরকারের সাথে একসাথে তারা কাজ করেছে এবং দেশের টাকা বিদেশে পাচার করেছে, এরকম নানা অভিযোগ রয়েছে তাদের বিরুদ্ধে। সেই গ্রুপের চেয়ারম্যান যে আমাদের দেশের সম্পাদক মাহমুদুর রহমানের বিরুদ্ধে যে মামলা করেছে, আমরা এই মামলার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। অবিলম্বে এই মামলা প্রত্যাহারের দাবি জানাচ্ছি এবং যদি এই মামলা প্রত্যাহার না করা হয়, সারা দেশের সাংবাদিকরা নতুন নতুন কর্মসূচির মাধ্যমে আরো সোচ্চার হবে এবং রাজপথে থাকবে। একই সাথে সাগর রুনি সহ যত সাংবাদিক হত্যাকাণ্ডের শিকার হয়েছে সবার বিচার প্রার্থনা করছি এবং যাদের বিরুদ্ধে মামলা, হামলা, নানা ধরনের হয়রানি করা হচ্ছে, সমস্ত ঘটনার নিন্দা, তীব্র নিন্দা জানাচ্ছি এবং আগামী দিনে সাংবাদিকরা সত্য বলবে, সত্যের সাথে থাকবে, সত্য তুলে ধরবে।
আমরা এখানে কেন উপস্থিত হয়েছি আপনারা ইতিমধ্যে সবাই জেনে গেছেন। এখন সংবাদকর্মীর বিরুদ্ধে মামলা করা, কোর্টে সরাসরি মামলা, যার বিরুদ্ধে এই মামলাটি করেছেন তিনি কিন্তু যেন তেন সাংবাদিক নন, তিনি বাংলাদেশের একজন প্রথিতযশা সাংবাদিক। মাহমুদুর রহমানের নাম জানে না এমন সংবাদকর্মী বা এমন পাঠক নেই যে তার নাম জানে না। সেই ব্যক্তি সবসময় অন্যায়ের বিরুদ্ধে এবং দুর্নীতির বিরুদ্ধে বিভিন্ন ভাবে সে সংবাদ প্রকাশ করেছে, যার ফলশ্রুতিতে বিগত সরকারের সময় সে নির্যাতিত হয়েছে, জেল খেটেছে, তার পত্রিকা বন্ধ হয়েছে। সেটি আবার সেই বর্তমানে সময় আবার তিনি সেটা ফিরে পেয়েছেন এবং তার পত্রিকা চালু করেছে এবং তিনি সাহসিকতার সাথে তিনি লিখে যাচ্ছেন। তার এই সাহসিকতার কারণে কিছু সংখ্যক লোক এখন বিপদগ্রস্ত মনে করছে তাদের, কারণ তাদের দুর্নীতির কথা বা তাদের অনিয়মের কথা ছাপা হচ্ছে। সেই সেই হিসাবে মেঘনা গ্রুপের বিরুদ্ধে তিনি নিউজ করার প্রেক্ষিতে মেঘনা গ্রুপ কর্তৃপক্ষ তার বিরুদ্ধে মামলা দায়ের করেছে। একজন একজন সংবাদকর্মী বা একটা সংবাদপত্রের বিরুদ্ধে সরাসরি মামলা করার বিধানটা খুব একটু ভালো চোখে দেখে না, আমরা সংবাদপত্র দেখি নাই। নিয়ম অনুযায়ী তার তদন্ত করবে, তদন্ত যদি প্রমাণ করে তাহলে মামলা করবে, বিচার হবে। কিন্তু হঠাৎ করেই মামলা করে দেওয়া, গ্রেপ্তার করা, অনেক থানায় ধরে নিয়ে যাওয়া, এই বিষয়গুলি সংবাদকর্মীরা ভালো চোখে দেখেন না এবং আমরা দেখতে চাই না। কাজে আমি আহ্বান জানাবো তার এই মামলা প্রত্যাহার করে বিষয়টিকে ফয়সালায় আনার জন্য। তা না হলে আগামীতে আমাদের সাংবাদিক সমাজ, কেন্দ্রীয় সাংবাদিক সমাজ, সারা দেশের সাংবাদিক সমাজ এর বিরুদ্ধে রুখে দাঁড়াবে এবং যারা ইতিমধ্যে বিভিন্ন মূলক মামলা গ্রেপ্তারি হয়েছেন, বিভিন্ন রকম উদ্দেশ্যমূলক মামলায় গ্রেপ্তার হয়েছেন, তাদের মুক্তি দাবি করছি। এবং আগামীতে যে কোনো সংবাদ কর্মীর বিরুদ্ধে কোনো ধরনের মামলা মোকদ্দমা হলে সেটি যেন তদন্ত সাপেক্ষে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়। তা না হলে সংবাদপত্রকে রাগিয়ে, সংবাদপত্রকে বিমুখ করে কেউ ভালোভাবে থাকতে পারবে না, থাকতে পারবে কিনা, আমি এই আহ্বান জানিয়ে, তার এই মামলা প্রত্যাহারের আহ্বান জানিয়ে আমি আজকে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ।
যখন স্বাধীন সাংবাদিকতা হুমকির মুখে ছিল, বাংলাদেশে কিছু বলা যেত না, লেখা যেত না, ঠিক সেই মুহূর্তে একজন মানুষ অত্যন্ত সাহসিকতার সাথে, বুদ্ধিমত্তার সাথে তিনি বাংলাদেশের স্রোতের বিপরীতে দাঁড়িয়ে সবসময় সাংবাদিকতা করেছেন এবং লিখেছেন, এবং যার ফলে তিনি বিভিন্ন সময় সারা বাংলাদেশের বিভিন্ন স্থানে বিভিন্ন মামলার আসামি হয়েছেন, আদালতে হাজিরা দিতে গিয়ে তিনি হামলার শিকার হয়েছেন এবং এক পর্যায়ে কোর্টে থেকে তাকে বলা হয়েছিল যে ক্ষমা চাওয়ার জন্য, এবং তিনি নাকি বিচার বিভাগের বিচার বিভাগের সম্মান ক্ষুণ্ণ করেছেন। এবং সেই সাংবাদিক মাহমুদুর রহমান সাহেব বলেছিলেন যে বিচার বিভাগের সম্মান ক্ষুণ্ণ করার জন্য বিচারপতিরাই যথেষ্ট, আমি ক্ষমা চাবো না। এবং তারই পরিপ্রেক্ষিতে তিনি কিন্তু জেলও কেটেছেন এবং এক পর্যায়ে তিনি তার সমস্ত জামা কাপড় নিয়ে তিনি তার অফিসে বসে থাকতেন যে কোনো সময় গ্রেপ্তার হওয়ার জন্য। এই যে সাহসী সাংবাদিকতার প্রমাণ বিগত ফ্যাসিস্ট গভর্নমেন্টের সময় তিনি দিয়েছেন, যার ফলে তার অফিস ভাঙচুর করা হয়েছে, পত্রিকা বন্ধ করে দেওয়া হয়েছে, তাকে বাধ্য করা হয়েছে দেশ ছেড়ে চলে যেতে। আজকে দেশ পাঁচই আগস্টের পরে একটি স্বাভাবিক পরিস্থিতি আসার পরেও একটি সুন্দর বাংলাদেশে, আমরা যদি বলি নতুন বাংলাদেশ, নতুন ভাবে স্বাধীন হওয়ার পরেও এই বাংলাদেশে এই ফ্যাসিস্টদের আরেকটি গ্রুপ, এই মেঘনা গ্রুপের দীর্ঘদিনের দুর্নীতির বিরুদ্ধে দৈনিক আমার দেশ আবার নতুন করে জেগে উঠেছিল, নতুন করে তারা তাদের লেখা শুরু করেছিল। তারই পরিপ্রেক্ষিতে আমরা দেখেছি আমার দেশের সম্পাদক সহ সাংবাদিকদের বিরুদ্ধে মিথ্যা এবং হয়রানিমূলক মামলা করা হয়েছে। আজকে এই দিনে এই ধরনের মামলা যদি করার সাহস পেয়ে থাকে এবং একই সাথে যদি হয়রানি করার কোনো অপচেষ্টা থাকে, সেটা গণমাধ্যম কর্মীদের জন্য, স্বাধীন সাংবাদিকদের জন্য এবং মুক্ত গণমাধ্যমের জন্য অত্যন্ত হুমকি এবং দুঃখজনক।
এবং সাহসী আমার দেশ পত্রিকার প্রকাশক মাহমুদুর রহমানের নামে মানববন্ধনের সাথে সংহতি প্রকাশ করছি। সুপ্রিয় ভাইরা, মাহমুদুর রহমান সাংবাদিকদের আইকন। তিনি বিগত স্বৈরাচারের আমলে যখন কেউ কলম তুলতে সাহস করত না, মাহমুদুর রহমান তৎকালীন সময়ে স্বৈরাচারের সংসদ সদস্য, স্বৈরাচারী ব্যবসায়ী, আমলাতান্ত্রিকতার বিরুদ্ধে যে কলম উঠেছিলেন, এর জন্য বিগত স্বৈরাচার তার প্রতি যে জুলুম নির্যাতন, মামলা হামলা দিয়েছে, তাকে দেশ ছাড়া করেছে। আজকে এই স্বাধীন বাংলাদেশের, আজকে এই পুরো স্বাধীন।
বাংলাদেশের এসেও যদি আজকে এই ধরনের সাংবাদিকদের বিরুদ্ধে এরকম মামলা হয়, এটা খুবই দুঃখজনক। আমরা এর তীব্র নিন্দা প্রতিবাদ জানাই এবং অতি সত্বর এই মামলা প্রত্যাহার সহ আজকে এই মেঘনা গ্রুপের চেয়ারম্যানকে জাতির কাছে ক্ষমা চাওয়ার জন্য অনুরোধ প্রকাশ করে ও ক্ষমা চাওয়ার দাবি জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
আমাদের ম্যানেজার প্রতিনিধি, আমাদের পাঠক ফোরাম আয়োজিত আজকের এই মানববন্ধনে আমার দেশের যিনি প্রকাশক সম্পাদক, তাকে আমরা চিনি বহু পেশাদার একজন মানুষ হিসাবে। উনি একদিন আমরা ছিলেন, সৃজনশীল মানুষ ছিলেন। পরে উনি একটি পত্রিকা বের করেছিলেন, আমার দেশ। ওনারা পূর্ববর্তী বক্তা বলেছেন, আমার দেশ পত্রিকায় যখন লেখালেখি করেছিলেন বিগত সরকারের আমলে, সে আইন করে সেটি বন্ধ করে দেওয়া হয়েছে। এই সরকার পতনের পর সেটি নতুন করে আবার সেটা আত্মপ্রকাশ করেছে। আমাদের পত্রিকা একটি নিউজকে কেন্দ্র করে মেঘনা গ্রুপের বিরুদ্ধে যে নিউজটা হয়েছিল, অর্থ পাচারের নিউজটা হয়েছিল, সেই নিউজটার বিরুদ্ধে ওনারা মামলা করেছেন। প্রেস কাউন্সিল অনুযায়ী মামলা করার আগে কিন্তু এটা একটা প্রতিবাদ ছাপাতে প্রতিবাদ দিতে পারতেন, তা না দিয়ে সরাসরি মামলা করে তাদের হয়রানি করা হয়েছে। আমি মানবতা সংবাদ পরিবেশন মনে করি মামলাটি প্রত্যাহার করে মাহমুদুর রহমানকে নিঃশর্ত আছে সেটা প্রত্যাহার করা উচিত। এবং নিউজ সংক্রান্ত বিষয় হলে আগে প্রতিবাদ দেন, প্রতিবাদ দেওয়ার পরে যদি সে প্রতিবাদ না করে তখন সে আইনগত ব্যবস্থা নিতে পারে। সেই ক্ষেত্রে একটি মামলা করে একটি পত্রিকার সম্পাদক এবং নিউজের সাথে সংশ্লিষ্ট যারা থাকে তাদেরকে হয়রানি করা হয়। এইসব হয়রানি বন্ধ করার জন্য বর্তমান সরকারের প্রতি আহ্বান জানাচ্ছি। ধন্যবাদ সবাইকে।
মামলা হবে, এই কালচার থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। ইতিপূর্বে যখন ফ্যাসিস্টরা ছিল তখনও কিন্তু এই ধরনের আচরণ ছিল। আমরা আশা করেছিলাম যে সাংবাদিকতার স্বাধীনতা ফিরে আসবে, কিন্তু আজও সেটা আসেনি। যারা শিল্পপতি আছেন তারা আজও সাংবাদিকদের বিভিন্নভাবে হয়রানি করছেন। যত সাংবাদিক আছে তার মধ্যে অন্যতম মাহমুদুর রহমান সাহেব, তাকে ইতিপূর্বেও বারবার আঘাত করে হত্যার চেষ্টা করা হয়েছে, তার পত্রিকা বন্ধ করে দেওয়া হয়েছে। আমরা আশা করব অতি দ্রুত এই মামলা প্রত্যাহার করার জন্য তাদেরকে আমরা অনুরোধ করব। তা না হলে এই সাংবাদিক সমাজ আর বসে থাকবে না, তারা মাঠে ঘাটে দুর্বার আন্দোলন করে তুলবো। যে কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনার জন্য তারাই দায়ী থাকবে। ধন্যবাদ সবাইকে।
আজকে মেঘনা গ্রুপের বিরুদ্ধে আজকে এই আমাদের পত্রিকায় একটি সংবাদ প্রকাশিত হওয়া, এরপরে এই আমাদের সম্পাদক মাহমুদুর রহমান সহ চারজন সাংবাদিকের বিরুদ্ধে যে মামলা করা হয়েছে, আমি প্রথমে তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। কারণ মেঘনা গ্রুপের যে চেয়ারম্যান মোস্তফা কামাল, তিনি আওয়ামী দোসর হিসেবে ছিলেন এবং শেখ হাসিনার খুব কাছাকাছি থেকে কোটি কোটি টাকা সে পাচার করেছেন। আমি এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে দাবি জানাবো যে নিউজটি সংবাদটি প্রকাশিত হয়েছে সেই সংবাদটি গুরুত্ব দিয়ে এবং তার বিরুদ্ধে যে সমস্ত বিষয়গুলো আসছে সেগুলা অধিক তদন্ত করে তার বিরুদ্ধে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার জন্য। কারণ মাহমুদুর রহমান দীর্ঘ সময় সে সত্য এবং সাহসিকতা করে সে দীর্ঘ সময় সাংবাদিকতা করেছেন। তার এই সত্য নিষ্ঠ সাংবাদিকতার জন্য দীর্ঘ বছর আমার দেশ পত্রিকা স্বৈরাচারী আওয়ামী লীগ সরকার বন্ধ করে দিয়েছিল। এরপরে এই ছাত্র জনতার আন্দোলনে এই স্বৈরাচারী শেখ হাসিনা সরকার পালানোর পরে আবার এই পত্রিকাটি নতুন উদ্যমে পত্রিকাটি চালু হয়েছে। এবং আপনারা সবাই জানেন যে আমার দেশ পত্রিকা বের হওয়ার পর থেকেই কিন্তু বিভিন্ন আওয়ামী সরকারের সময় যারা দুর্নীতিবাজ ছিল, এক এক করে সেই দুর্নীতিবাজদের সংবাদপত্রের মাধ্যমে, নিউজের মাধ্যমে উন্মোচন করছে। তাই আমি সরকারের প্রতি আহ্বান জানাবো যে এই দুর্নীতিবাজ অর্থ পাচারকারীকে গ্রেপ্তার করে তাদেরকে আইনের আওতায় আনার জন্য, আর পাশাপাশি এই মাহমুদুর রহমানের নামে যে মামলা হয়েছে সেই মামলা প্রত্যাহারের দাবি জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।